Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, উঠে আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে তোমাদের দাদাভাই মেয়েকে পড়তে দিতে গেছিলো, 8টা থেকে পড়া ওর। তো আমি ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, দিয়ে ঘরে এসেছি। এবার ঘরের বিছানা তুলবো, জানলাটাও পর্যন্ত আজকে খোলা হয়নি। তো জানলা খুলবো, ঘরের বিছানা চাদর ফাদর তুলবো, বিছানা পরিষ্কার করবো, ঘর দোর ঝাড় দেবো, মুছবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিও। পুরী থেকে আসার পর থেকে বিছানার চাদর বালিশের কভারগুলো চেঞ্জ করা হয়নি, কয়েকদিন প্রচুর কাছাকাছি ছিল বলে। তো আজকে আমি বিছানার চাদর বালিশের কভার ফভারগুলো চেঞ্জ করে নিলাম। জানো তো বন্ধুরা, বিছানার চাদর ফাদর চেঞ্জ করার পর যেন মনে হয় বিছানায় আর কাউকে উঠতে দেবো না, আমার তো এটাই মনে হয়। বিছানার চাদর ফাদর তুলে তারপর ঘর ঝাড় দেওয়া শুরু করে দিলাম। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপর আমি আবার যাব রান্নাঘরে। ওদিকে আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাঘরে আবারও চলে এসেছি। রান্নাঘরে এসে ভাতটা নামিয়ে নিলাম, ভাত হয়ে গেছে। আর আজকে শুক্রবার আমাদের নিরামিষ রান্না হয়, তো কি রান্না করি দেখা যাক, দেখতে থাকো তোমরা। তো আমি আজকে এখানে ঝিঙে, ডাঁটা আর আলু দিয়ে পোস্ত করব, তো এটাই কেটে নেবো। চলো।
তো আমি প্রথমেই পাঁপড়টা ভেজে নিচ্ছিলাম, আর পাঁপড়ের যে তেলটা থাকবে সেটাতেই পোস্ত রান্না করেছিলাম। আজকে আমি ঝিঙে, আলু, ডাঁটা এইসব দিয়ে পোস্ত করেছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু ঝিঙে খায় না, ও ডাঁটা আর আলুটা খেয়েছে পোস্ত। আর নিরামিষের দিন আমার ঘরে বেশিরভাগই পোস্ত হয়, কারণ তোমাদের দাদাভাই পোস্ত খেতে খুবই ভালোবাসে। ও পোস্ত বাটা খেতে খুব ভালোবাসে, পোস্ত তরকারি। তো তার জন্য এটা আমার ঘরে প্রায় সময়ই হয় নিরামিষের দিন। কয়েকদিন এতটাই গরম পড়েছে, মানে কি বলবো, রান্নাঘরে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না। যত তাড়াতাড়ি রান্না করে বেরিয়ে আসা যায় ততটাই ভালো। তো সকাল সকাল রান্নাটা করে নিলে মানে আর বাকি কাজগুলো আস্তে ধীরে করাই যায়।
এখান থেকে খানিকটা পোস্ত বাটা আমি একটু বাটিতে তুলে নিলাম। এটা তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে গরম ভাত দিয়ে।
জানো তো বন্ধুরা, আমার হাতে কিন্তু রান্না করতে গেলে তেলটা একটু বেশি খরচ হয়, কিন্তু ইদানিং করে আমি একটু তেল কম দিয়েই রান্না করার চেষ্টা করছি। প্রত্যেকের শরীরের জন্যই তেলটা কম খাওয়াটা দরকার।
পোস্তটা নামিয়ে আমি বসিয়ে দেবো একটু বিউলির ডাল আর পাঁপড় ভাজা। আজকের মেনু ব্যাস এই পর্যন্তই, আর কিছু করবো না। আর নিরামিষ হলে না মানে খুব প্রবলেম হয়, সবাই সব রকম সবজি খায় না, তো তার জন্য চিন্তা ভাবনা করে রান্না করতে হয়।
তো রান্না বান্না তো আমার হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 9:30। আর রান্নাঘরে রান্না করতে গেলে না এতটা গরম লাগে কি বলবো। এসে একটু বসেছি, আবার 10টার সময় মেয়েকে পড়া ওখান থেকে আনতে যেতে হবে।
তো যাই হোক, ওকে নিয়ে এসে আমি একটু কিছু টিফিন খাবো, বাবাকেও দেবো কিছু খেতে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো আমি তো মেয়েকে পড়তে থেকে নিয়ে চলে এসেছি, এবার আমি আর মেয়ে একটুখানি ভাত খেয়ে নেবো টিফিনে। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা, আমি এখানে বাসনগুলো মেজে নিচ্ছি। আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, বাসনগুলো মেজে গ্যাস পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করব। আর তারপর বেশ কিছু কাছাকাছি আছে যেগুলো কেচে আমাকে স্নান করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার তো স্নান দান কমপ্লিট হয়ে গেছে, কিছু জামা কাপড় কেচেছি, চলো মেলে দেওয়া যাক। ছাদে প্রচণ্ড রোদ্দুর, সেটের তলায় মেলবো। এখানে আমার জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে, তো চলো এবার লাঞ্চ করে নিই। লাঞ্চ করে দুপুরে একটু রেস্ট করছিলাম, তারপর বিকেল 5টা থেকে মেয়ের পড়া ছিল, তো মেয়েকে পড়তে দিতে যাচ্ছিলাম। তো আমি তো মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6:30, একটু চা করছি, করে আমি আর বাবা খাবো, একটু বেগুনি ভাজবো, বাবাকে মুড়ি দিয়ে দেবো। চা খেয়ে আবার এক্ষুনি বেরিয়ে যেতে হবে, মেয়েকে আরেক জায়গায় পড়তে দেওয়া আছে ওখান থেকে। তো পড়তে দিয়ে তারপর এসে কিছু কিছু কাজ আছে ঘরে যেগুলো করতে হবে, অনেক জামা কাপড় আছে যেগুলো ভাঁজ করা আছে আলমারিতে তুলতে হবে, এসব কাজগুলো করতে হবে। তো যাই হোক, তো দেখতে থাকো ভিডিওটা। আমি কিন্তু চা খেতে প্রচণ্ড ভালোবাসি, বিশেষ করে দুধ চা। লিকার চা আমি সত্যি কথা বলতে খেতে পারি না। তো দুধ চা, আমার হাতে দুধ চা খেতে আমার বাড়ির লোকেরাও ভয় পায়, কারণ মানে বেশিরভাগ দুধ দিয়ে আর অল্প জল দিয়ে আমি চাটা বানাই, তার জন্য ওরা আর কি ভয় পায় খেতে আমার চা। বলে আমার চা খেলে নাকি ওদের গ্যাস অম্বল বেশি বেশি হয়, কিন্তু আমার চা আমার স্যুট করে গেছে, আমার কিছুই হয় না।
চা খেয়ে আমি মেয়েকে আরেক জায়গায় পড়তে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো তারপর তোমাদের দাদাভাই বাড়ি এসছে, এসে বলল যে আমার জাঠতুতো দিদির বাড়ি সুভাষগ্রামে, তো সেখানেই যাব দুজনে মিলে। অনেক দিন ধরেই পুরীর প্রসাদটা পড়ে আছে, ওদের বাড়িতে দিতে যাওয়া হচ্ছে না, তার জন্য আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম আমার দিদির বাড়ি। তারপর চলে এসেছি দিদির বাড়িতে। এই হচ্ছে দিদির শাশুড়ি মানে মাসিমা। তারপর এসে খানিকক্ষণ বসলাম, ওদের সাথে একটু গল্প করলাম। আর এই হচ্ছে আমার দিদি। তারপর ওরা চা করে দিল, একটু চা খেলাম। আমার জামাইবাবু চলে এসেছিলো, তার সাথেও খানিকক্ষণ গল্প করলাম। করে মেয়ে যেহেতু পড়তে গেছিলো বলে বেশিক্ষণ আমরা বসতে পারিনি, তাড়াতাড়ি বেরিয়ে চলে আসতে হয়েছিলো। ওরা খাওয়া দাওয়া করে আসার কথা বলছিল, কিন্তু কিছু করার ছিল না, মেয়েকে পড়ার ওখান থেকে নিয়ে আমাদের বাড়ি ফিরতে হতো, তার জন্য বেশিক্ষণ বসতে পারিনি।
তো বন্ধুরা, দিদির বাড়ি থেকে আসার সময় মেয়েকে পড়ার ওখান থেকে নিয়ে বাড়ি ফিরেছি। এখন ঘড়িতে টাইম হচ্ছে রাত 10টা, ভাত বসাবো এখন। তো যাই হোক, এরই সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.